সাপের বিষ্ঠা পাখির বিষ্ঠার মতোই হয়। বাড়িতে এমন থাকলে সাবধান হবেন। আবার বাড়ির মধ্যে সন্দেহজনক শব্দ শুনতে পেলেও সাবধান হয়ে যান, কেননা সাপ থাকতে পারে। বাড়িতে যদি সাপের খোলস দেখতে পান তাহলেও সাবধানে থাকুন, কেননা তাহলে বুঝে যাবেন যে বাড়িতে সাপের উপস্থিতি রয়েছে। আবার সাপ ঘরে লুকিয়ে থাকলে সাপের শরীর থেকে মৃদু আষ্টি গন্ধ পাওয়া যায়। আসবাবের নিচে বা পায়খানায় সাপের খোলস থাকতে পারে। গাছপালা বা ফুলের ক্ষতি, যা সাপ খেতে পারে বা আচ্ছাদন হিসেবেও ব্যবহার করতে পারে। মাটিতে গর্ত থাকা, যেখানে সাপ থাকতে পারে। আপনার যদি সন্দেহ হয় আপনার বাড়িতে বা উঠানে একটি সাপ লুকিয়ে আছে, তবে এটি নিরাপদে অপসারণের জন্য একজন পেশাদারকে ডাক দিবেন। সাপ বিপজ্জনক হতে পারে এবং এটি অপেশাদারদের দ্বারা পরিচালনা করাও উচিত নয়। সাপ যখন নড়াচড়া করে বা স্থির থাকে তখন কোনো ধরনের শব্দ করে না।